শেষ মুহূর্তে SSC দুই হাজার চব্বিশ সালের কৃষি শিক্ষা পরীক্ষার্থীরা, তোমাদের যাদের কৃষি শিক্ষা বইটা আছে, তোমরা যারা কৃষি শিক্ষার উপর পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ক্লাসে সাজেশন। আজকের ক্লাসে তোমাদের টাইপ ভিত্তিক এমসিকিউ করানো হবে। অর্থাৎ তোমরা আগে থেকেই জানো যে বিগত দশ বছরের কোশ্চেনগুলো কিন্তু বারবার বোর্ডে রিপিট হয়। তো আশা করছি তোমাদের এই বছর বইটা ভালো করে পড়েছো, তোমাদের কিছু না কিছু ধারণা আছে, একবারে ধারণা নাই না। তো আমি এবারে রিসেন্টলি কিছু বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব, প্লাস কিছু স্কুল কোশ্চেন। এখানে মিনিমাম একশো বিশটা কোশ্চেন আছে, যেগুলো প্রায় সকল বোর্ডে পনেরো থেকে দশটার মতো কমন পাইতে পারো। হুবহু পনেরো থেকে দশটা সকল বোর্ডের জন্য এই সাজেশনটা প্রযোজ্য। আর বাকিগুলো কমন পাবা কি করে? বাকিগুলো দু হাজার বিশ থেকে দু হাজার আঠেরো, এদিকে ওল্ড বোর্ড পনেরো ষোলো, এগুলো একটু প্র্যাকটিস করবা, প্লাস মূল বইটা পড়বা। আর আজকে এখানে দু হাজার তেইশ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ বাছাই করে করে আনা হয়েছে, এমসিকিউ আকারে আনা হয়নি, অর্থাৎ বাছাই করে করে আনা হয়েছে। তো চলো ক্লাসটা দেখো, অবশ্যই উপকার আসবে। Hey everyone, welcome to our Diligent School. আজকের বিষয় কৃষি শিক্ষা। দুই হাজার তেইশ সালে যেসব পরীক্ষার্থী পরীক্ষাগুলো হয়েছিল, স্কুল পরীক্ষা, বোর্ড পরীক্ষা, সব কোশ্চেন একবারে নেওয়া আছে। এগুলো কিন্তু এমসিকিউ কোশ্চেন আমি টাইপ করে করে তোমাদের মাঝে এনেছি। যারা নতুন মেম্বার ডিলিজেন্ট স্কুলকে সাবস্ক্রাইব করবা। আজকের ক্লাসের পিডিএফটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, যেখান থেকে তোমরা চাইলে প্রশ্নগুলো পড়ে নিতে পারো। চলো ক্লাসটা শুরু করি। আমি মাত্র দ্রুত ক্লাসটা শেষ করে দেবো, ভিডিওটা খুব বড় করবো না, যেহেতু তোমাদের কালকেই পরীক্ষা। তো চলো, কৃষি শিক্ষা বহু নির্বাচনে অভিজ্ঞতার উত্তরমালা, এটা আমরা দেখব সিলেট বোর্ড এসএসসি পরীক্ষা কৃষি শিক্ষা দু হাজার তেইশ সালের এমসিকিউ। কিছু কিছু দেখবো ইম্পর্টেন্টগুলো, সব না। দেখো, আর তোমাদের সব পিডিএফ আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চলো ক্লাসটা শুরু করি। তো প্রথমে বলেছে কলার চারাকে কি বলা হয়? তেউর বলা হয়। এটা সিলেট বোর্ড দু হাজার তেইশ সালের কোশ্চেন, এটা খ নাম্বার, ওই জন্য তেউর, খ লিখে তেউর লিখে রেখেছি। তো আমি কোশ্চেনগুলো সব তুলতে পারিনি, কোশ্চেনগুলো তুললে আমার ভিডিওটা বানাতে দেরি হয়ে যেত। তো আমি রিসেন্টলি কালকে যেহেতু পরীক্ষা, ওই জন্য আমি তার প্রশ্নগুলো লিখেছি। তো বুঝতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো দুই নাম্বার, কল্যাণী কোন ফসলের জাত? উত্তর হবে সরিষা। তিন নাম্বার, দূরবর্তী স্থানে পোনা পরিবহনের জন্য কোনটি ব্যবহৃত হয়? Polythene bag. চার নাম্বার, চারার বয়স কত হলে আনারস রস গাছে ফুল আসা শুরু হবে শুরু করে? পনেরো থেকে ষোলো মাস হলে একটা ছোট চারা গাছের বয়স যদি পনেরো থেকে ষোলো মাস হয়, তখন আনারস গাছে ফুলটা আসা শুরু হয়। মাছের পেটে ফোলা কোন ধরনের রোগ? উত্তর হবে ব্যাকটেরিয়া জনিত রোগ। মানে মাছের পেট যদি ফুলে যায় তখন এটা ব্যাকটেরিয়া জনিত রোগ। এবার আসো, সমন্বিত মাছ চাষে পুকুরের তলা অতিরিক্ত কাদা ব্যবহৃত হয় কখন? সার হিসেবে।
সাত নম্বর কোশ্চেন, নিচের কোনটি ভাসমান উদ্ভিদ? উত্তর হবে ঘ নাম্বার, টোপা পোনা। আট নাম্বার দেখো, সরিষা রোগটির নাম কি? ঘ নাম্বার হবে আল্টারনারিয়া ব্লাইট, বুঝতেই পারছো। নয় নাম্বার দেখো, এই রোগ প্রতিরোধ করণীয় কি? উত্তর হবে সঠিক নিয়মে বীজ বপন করা। দেখো দশ নম্বর কোশ্চেন, তুলসী পাতার রস রস সরি কোন রোগের জন্য বেশি উপকারী? উত্তর হবে সর্দি ও কাশির জন্য তুলসী পাতা বেশি উপকারী। এবার আসো, ধান ক্ষেত, মাছ ও গলদার সমন্বিত চাষের জমিতে কমপক্ষে কতটুকু পানি থাকতে হবে? উত্তর হবে বারো থেকে পনেরো সেমি। জমি প্রস্তুতির প্রথম ধাপ কোনটি? উত্তর হবে ভূমি কর্ষণ। উঁচু সুরক্ষিত বেলে দো-আঁশ মাটিতে কোন ধরনের ফসল চাষ করা লাভজনক? উত্তর হবে শাকসবজি। হামপুলিং করলে কি হয়? হামপুল ও এটা নামে উত্তরটা লেখা হয়নি, এক আর দুই হবে। এটা সিলেট বোর্ড দু হাজার তেইশের কোশ্চেন, দেখে লিও। গম চাষের জন্য কোনটি মাটি বেশি উপযোগী? দো-আঁশ ও বেলে, আবার দোআঁশ মাটি, বুঝতে পারছো? ষোলো নম্বর কোশ্চেন দেখো, উদ্দীপকে উল্লেখিত বিশেষ ব্যবসায় নিচের কোনটি হতে পারে? কন্টেল পদ্ধতিতে। উদ্দীপ, এটারও অ্যান্সার লেখা হয়নি, আচ্ছা বাদ দাও। তারপরে দেখো আঠেরো নম্বর, আতর বা নার্সারি পুকুরে শতক প্রতি কত গ্রামে রেণু বা পোনা ছাড়তে হয়? পঞ্চাশ থেকে একশো। হাঁস মুরগি আবাসনে তৈরির জন্য প্রথমে কি করতে হয়? স্থান নির্বাচন, মানে হাঁস মুরগি পালন করবা, তোমাকে সেই হাঁস মুরগি রাতে থাকবে ওই ঘরটা নির্বাচন করতে হবে। বিশ নাম্বার দেখো, আমিষের অভাব পূরণের জন্য মুরগিকে কোন খাদ্যটি খাওয়াতে হবে? উত্তর হবে শুটকি মাছের গুঁড়ো। পুকুরে অক্সিজেনের পরিমাণ বেড়ে সবচেয়ে বেশি থাকে কখন? উপরের স্তরে, মানে কোন স্তরে থাকে? উপরের স্তরে। তারপরে দেখো, ঘোড়াশাল কোন ফলের উদ্ভিদ? উত্তর হবে আনারস। তেইশ নাম্বার দেখো, সাইলেজ তৈরির সময় ভুট্টা গাছের শুল্ক পদার্থের পরিমাণ কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। চব্বিশ নাম্বার তো উত্তর লেখা হয়নি, আচ্ছা বাদ দাও। পঁচিশ নাম্বার আছে উদ্দীপকের, আমি এলা পিডিএফ সব ঠিক করে দেবো, এখানে উত্তর আমি আরেকটু কারেকশন আছে, কারেকশন করে তোমাদের পিডিএফটা সব ফুলফিল কমপ্লিট করে দেবো, টেনশন নেওয়ার দরকার নেই। পঁচিশ দেখো, উদ্দীপকের প্রথম প্রকারটির আক্রমণের লক্ষণ কি? উত্তর হবে সাদা চিটে হয়। তো এরপর আমরা সিলেট বোর্ড শেষ আলহামদুলিল্লাহ। এবার আমরা দেখব যশোর বোর্ড দু হাজার তেইশ সালের এমসিকিউ কোয়েশ্চেন। তারপরে আমরা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো দেখবো, এইভাবে পঁচিশটা করে আর দেখবো না, যেগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ হয়েছে সেগুলোই তুলে এনেছি। তো চলো ক্লাসটা শুরু করি। আর যারা ডিলিজেন্ট স্কুলকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে এই ভিডিওর একটা লাইক দিয়ে দাও। গাভীর রাফেজ জাতীয় খাদ্য কোনটি? উত্তর হবে কাঁচা ঘাস। দুই নম্বর, হে তৈরির জন্য কোনটি বেশি উপযোগী? উত্তর হবে মাসকালাই। তিন বছরের না তিন নাম্বার এটা সরি তিন বছর না তিন নাম্বার, বছরের নির্দিষ্ট সময় রাজশাহী এলাকায় ভূমিক্ষয় হওয়ার কারণ কোনটি? এটার উত্তর লেখা হয়নি। নিচু জমিতে কোন ধরনের ধান চাষ হয়? রো বো।
কৃষির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? জমি প্রস্তুতি। বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কয় প্রকার? চার প্রকার। কোন পরীক্ষায় বীজের জন্য প্রতিকূল অবস্থা সৃষ্টি করা হয়? জীবনী শক্তি পরীক্ষা। ক্ষেত থেকে ফসল কাটার সময় বীজের আর্দ্রতা কত থাকে? আঠারো থেকে চল্লিশ পার্সেন্ট। বীজ শুকানো কত প্রকার? উত্তর হবে দুই প্রকার। এগারো নম্বর দেখো, কৃষি কর্মকর্তা বীজ শুকিয়ে রাখতে বললেন কেন? অতিরিক্ত আর্দ্রতা মুক্ত রাখার জন্য। পোকার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য গফুর মিয়ার রাস্তায় এক আর দুই হবে। কোনটি মাছের পানিজাত খাদ্য? উত্তর হবে ফিশ মিল। আলুর কোন রোগটি মারাত্মক? মরক রোগ। তারপর দেখো, নিচের কোনটি মাছটি পুকুরের সব স্তরে বিচরণ করে? উত্তর হবে তেলাপিয়া। পানি সম্পদ কর্মকর্তা সাদিকের রবাকে সাইলেজ তৈরির প্রক্রিয়া শেখালেন কেন? সবুজ ঘাস সংরক্ষণের জন্য। তারপরে দেখো, উদ্ভিদতত্ত্ব বীজ কোনটি? উত্তর হবে ধান। তারপরে আসো, দুই রঙ্গা গোলাপের জাত কোনটি? Eye catcher. খরা সহিষ্ণু ফসল কোনটি? উত্তর হবে সরিষা। তোষা কোন ফসলের জাত? উত্তর হবে পাট। রবির ফসলে কোন রোগের প্রকোপ দেখা দিয়েছে? উত্তর হবে পাতার দাগ রোগ। তারপরে দেখো, গাভীর রাফেজ জাতীয় খাদ্য কোনটি? উত্তর হবে কাঁচা ঘাস। ধে তৈরির জন্য কোনটি বেশি উপকারী? উত্তর হবে মাসকালাই। নিচু জমিতে কোন ধরনের ধান চাষ করা যায়? উত্তর হবে রোবো। দেখো, এই প্রশ্নটা কিন্তু আবার রিপিট হলো, তাই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু ভালো করে পড়ে নিও। পাঁচ নাম্বার দেখো আবার, কৃষির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? জমির প্রস্তুতি। তারপরে দেখো, বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কয় প্রকার? চার প্রকার। কোন পরীক্ষায় বীজের জন্য প্রতিকূল অবস্থা সৃষ্টি করা হয়? উত্তর হবে জীবনী শক্তি পরীক্ষা। ক্ষেত থেকে ফসল কাটার সময় বীজের আর্দ্রতা কত থাকে? আঠারো থেকে চল্লিশ পার্সেন্ট। বীজ শুকানো কত প্রকার? দুই প্রকার। কৃষি কর্মকর্তা বীজ শুকিয়ে রাখতে বলেন কেন? অতিরিক্ত আর্দ্রতা থেকে মুক্ত রাখার জন্য কৃষি কর্মকর্তারা বীজ শুকিয়ে রাখতে বলেন। তো আশা করছি বুঝতে পেরেছো। আমি এখানে মিনিমাম একশো দশটার মতো এমসিকিউ নিয়েছিলাম। তো এই কয়টাই খুবই গুরুত্বপূর্ণ, মানে এই কয়টা তোমাদের টপিকে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে হুবহু তোমরা প্রতিটা বোর্ডে পাঁচ থেকে সাতটা করে কমন পাবে, কারণ বিগত বছরের কোশ্চেনগুলো কিন্তু বারবার বোর্ডে রিপিট হয়। এখন আসো কৃষি শিক্ষা বিষয়ে তোমাদের কিছু আমি সাজেশন দিয়ে দিই। আজকের এই পিডিএফটা তো তোমরা ডিসক্রিপশন বক্সে পাচ্ছ, সেখান থেকে লিঙ্কটা ফর্ম করে পিডিএফটা ডাউনলোড করে দিও। প্লাস আমি দু হাজার বিশ আঠেরো সালের সব কিছুর পিডিএফ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দু হাজার বিশ আঠেরো এগুলো চাইলে আমি এই ক্লাসে পড়াতে পারতাম, তবে আমি ক্লাসটা এত বড় করবো না। প্লাস তোমরা তো সারা বছর তো পড়েছো নাকি, তো কৃষি শিক্ষা তেমন বোঝানোর কিছু নাই, তো তোমরা রিডিং পড়লে পারবা। ওই জন্য আমি জাস্ট পিডিএফটা তোমাদেরকে এখানে দিয়ে দিব, যত ইম্পর্টেন্ট এমসিকিউ আছে পিডিএফ দিয়ে দেবো। এখন আসো কোশ্চিন কেমন হবে, সৃজনশীল কোশ্চিন কেমন হবে। সৃজনশীল তো তোমরা পাঁচটা লিখতেই হবে জানো তো।
তোমাদের কৃষি শিক্ষার বইয়ে। তো তোমরা কি করবা, গাইডের যে সৃজনশীলের টপিকগুলো শুধু একবার করে রিডিং করবা আর ধারণা নিবা, জাস্ট এইটুকু করলেই তোমরা কমন পাবা। বই পড়তে পারো, বই পড়তে আমার আপত্তি নাই, কিন্তু বই পড়ে যদি টপিকগুলো সম্পর্কে ধারণা ভালো থাকতে পারে তাহলে হবে। আবার যদি বই পড়ে যদি টপিকের উদ্দীপক না বুঝতে পারো তাহলে হবে না। ওই জন্য বললাম গাইড বা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট তোমরা যে যাই কেন না কেন তোমরা হচ্ছে ইয়া করো, একবার করে টপিকগুলো রিডিং করো। তোমাদের কারো যদি টেস্ট পেপার না থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে ভাই আমার টেস্ট পেপার নাই, আমি টেস্ট পেপারেরও একটা পিডিএফ দিয়ে দিব। তো আজকে আর কথা বলছি না, এখানেই শেষ করছি। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মাত্র দশ মিনিটে তোমাদের ক্লাসটা শেষ করলাম। আর ইনশাল্লাহ এখান থেকে প্রত্যেকটা বোর্ডে চারটা থেকে পাঁচটা কোয়েশ্চেন হুবহু কমন পাবা। আর বাকিগুলো বই পড়ো প্লাস অন্যান্য বোর্ডগুলো দেখো, আমি তো পিডিএফ দিয়ে দিব, টেনশন করার দরকার নাই। তো আজকের এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।